গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপি শান্তিপূর্ণ রাজনৈতিক কর্মসূচিকে কেন্দ্র করে ব্যাপক সহিংসতা ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। মঙ্গলবার ষোলো জুলাই সকালে সদর উপজেলার গান্ধিয়াসুর এলাকায় এনসিপির গাড়ি বহরের চারদিক থেকে হামলা চালানো হয়। হামলাকারীরা দেশীয় অস্ত্র, ইটপাটকেল ও ককটেল নিক্ষেপ করে। এতে এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং কমপক্ষে আট থেকে দশ জন আহত হয় বলে স্থানীয় সূত্রে জানা গেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিও ও পোস্ট অনুযায়ী ককটেলের বিকট শব্দে গোটা এলাকা কেঁপে ওঠে। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ ফাঁকা গুলি ছোড়ে। এনসিপির নেতাকর্মীদের দাবি, আইনশৃঙ্খলা বাহিনীর হামলার সময় নিষ্ক্রিয় ছিল এবং কোনো প্রকার প্রতিরোধ না করে চুপচাপ দাঁড়িয়েছিল। এই ঘটনায় উপজেলা নির্বাহী কর্মকর্তা এম রাকিবুল হাসানও হামলার শিকার হন বলে নিশ্চিত করেছেন সংশ্লিষ্টরা। একটি ফেসবুক পোস্ট থেকে অভিযোগ করে এই হামলার পেছনে ছিল রাজনৈতিক প্রতিপক্ষের ইন্ধন। তারা বলেন, গোপালগঞ্জ এখন ককটেলের শহর, আমাদের নেতাকর্মীরা আটকে আছেন, চারদিক থেকে ঘেরাও করা হয়েছে। সমন্বয়ক সার্জিস আলম এনসিপির পক্ষ থেকে তার ফেসবুক পেজে একটি পোস্ট করেন। তাতে লেখা ছিল, যদি তারা বেঁচে ফেরেন তবে স্বৈরতন্ত্রের কবর রচনা করেই ফিরবে, না হলে রক্ত দিয়ে ইতিহাস লিখবে। তারা দেশের সচেতন জনগণ ও গোপালগঞ্জের বিবেকবান ছাত্র জনতাকে শান্তিপূর্ণভাবে অন্যায়ের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছে। বর্তমানে গোটা এলাকায় থমথমে পরিবেশ বিরাজ করছে এবং অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।